নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু দ্রোণাচার্য। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমার ভিডিও শেষের দিকে, অর্থাৎ যেখানে আমার স্পিচ বা বক্তব্যটা শেষ হবে, ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, মহামন্ত্র। ইয়েস দর্শক বন্ধু, যে মন্ত্র জপ করবার নির্দিষ্ট কোনো স্থান, কাল, পাত্র কিছু নেই। যেখানে খুশি, যখন খুশি, যতবার খুশি এই মন্ত্র জপ করুন। আপনি এবং আপনার পরিবারের যে কোনো সদস্য যে কোনো সমস্যা থেকে 100% মুক্তি পাবেন। আজকের টোটকা হচ্ছে এই জিনিসটা আপনার হাতের মুঠোয় নিয়ে একটা শব্দ বলে দিন, ভালোবাসা তৎক্ষণাৎ কথা বলবে আপনার সাথে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে দর্শক বন্ধু? না, আপনি আপনার যে সমস্যা, একটা মানুষের জীবনে প্রচুর সমস্যা থাকে, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, সমস্যা সমস্যা সমস্যা, সমস্যাময় জীবন। পৃথিবীতে দেখাতে পারবেন একটা মানুষ আছে যার জীবনে সমস্যা নেই? একজন মনীষী তার এক ভক্তকে বলেছিলেন যে কি ব্যাপার, তুমি আসো, প্রায় সময় গালে হাত দিয়ে বসে থাকো, চুপচাপ মন মারা হয়ে বসে থাকো। তখন সেই ভক্ত বলল যে গুরুজি, আমার জীবনে প্রচুর সমস্যা, আমি আর পেরে উঠছি না। তখন হাসতে হাসতে তার গুরুদেব বলেছিলেন, ও এই ব্যাপার, কোনো মন্ত্র লাগবে না, কোনো তন্ত্র লাগবে না, টোটকা লাগবে না, কিচ্ছু লাগবে না, একটা কাজ করতো বাবা, তুই এই গ্রামটা পুরো ঘোর, ঘুরে যে বাড়িতে সমস্যা নেই সেই বাড়ি থেকে তুই এক মুঠো চাল চেয়ে আনতো, তোর সমস্যাটা আমি দূর করে দেবো সেকেন্ডের মধ্যে। তো সেই ভক্ত সারা দিন গ্রামটায় ঘুরল, একটা বাড়ি পেল না যে বাড়িতে সমস্যা নেই। দিনের শেষে ফিরে এসে বলল মনমারা হয়ে, যখন গুরুজি জিজ্ঞাসা করছে কি ব্যাপার, তখন ভক্ত বলল, আমি পেলাম না। বলে তাহলে চুপচাপ বসে থাক, ভগবানকে স্মরণ কর, নিজের কর্ম কর, আর যদি পারিস কারোর শরণাপন্ন হ। তাহলে আপনাকেও আপনার জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে কোনো না কোনো গুরুর প্রয়োজন, কোনো টোটকার প্রয়োজন, কোনো পদ্ধতির প্রয়োজন। সমস্যা নিয়ে বসে থাকার জন্য সমস্যা কিন্তু নয়, তাকে বেরোতে হবে, বের করতে জানতে হবে। আর তার জন্যই হচ্ছে আপনার টোটকা। কি করবেন না, যে কোনো দিন যে কোনো সময়ে এই ক্রিয়াটা করতে পারবেন। প্রথমে সংগ্রহ করে রাখতে হবে এক মুঠো হলুদ সর্ষে। বাজার থেকে কিনে এনে যে কোনো দিন যে কোনো সময়ে এনে রেখে দিন। যে কোনো একটা পাত্রে সেই হলুদ সর্ষেটা ঢেলে নিন। কি করবেন না, আপনার বাড়ির যে কোনো একটা জায়গায় আপনি দাঁড়াবেন, যে কোনো দিকে মুখ করে দাঁড়িয়ে এক মুঠো সর্ষে নেবেন। স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা আপনি একবারই উচ্চারণ করবেন। এবং যখন উচ্চারণ করবেন কি করবেন, একই কথা বারংবার বলতে ভালো লাগে না, মুখটা স্মরণ করবেন। কার মুখ? যাকে আপনি পেতে চাইছেন, boyfriend, girlfriend, husband, wife, friend. কারণ এমন অনেকে আমাকে প্রশ্ন করে, গুরুজি আমি তো আমার ছেলের উপর, আমি তো আমার মেয়ের উপর, জামাইয়ের উপর, বৌমার উপর বশীকরণের ক্রিয়াটা করব, কোনো সাইড এফেক্ট আছে? না, এ হোমিওপ্যাথি ওষুধের মতো কোনো সাইড এফেক্ট নেই, এ আয়ুর্বেদিক ওষুধের মতো কোনো ওষুধ সাইড এফেক্ট নেই। নির্ভয়ে নিশ্চিন্তে বশীকরণের ক্রিয়া প্রয়োগ করবেন, অবশ্যই সৎ উদ্দেশ্য নিয়ে। মন্ত্রটা একবার বলবেন, তাহলে তার মুখটা স্মরণ করলেন, করার পর হলুদ রঙের সর্ষেটা কিন্তু আপনার হাতের মুঠোতেই থাকবে। হাতের মুঠো থাকা অবস্থায় আপনি দাঁড়িয়ে আছেন যে কোনো দিকে মুখ করে, মন্ত্রটা বলা হয়ে গেল একবার, হবার পর ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরছে ঠিক সেইভাবে নিজের মাথার উপর একবার ঘুরিয়ে নিন। অর্থাৎ এখান থেকে শুরু করছেন, এইভাবে ঘোরালেন, এই একবার হয়ে গেল। হয়ে যাবার পর আপনি কি করবেন, এক মুঠো যে হলুদ সর্ষেটা আপনার হাতের মুঠোয় আছে সেটাকে বাড়ির বাইরে গিয়ে না তাকিয়ে যত জোরে পারবেন আপনি ছুঁড়ে ফেলে দেবেন বাড়ির বাইরে, যে কোনো জায়গায় বাড়ির বাইরে। আপনি বাড়ির বাইরে গিয়েও ফেলতে পারেন, যদি আপনার ব্যালকনি থেকে থাকে ব্যালকনি থেকে যত জোরে আপনার গায়ে জোর আছে তত জোরে সর্ষেটাকে ফেলে দিন।
সর্ষে ফেলবেন যত জোরে, তার থেকেও বেশি জোরে, বেশি দ্রুত গতিতে আপনার মানুষ আপনার সঙ্গে কথা বলবে। সর্ষে ফেলবেন, দেখবেন পাশে ফোন পাচ্ছে, আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফোন করছে। অত্যন্ত শক্তিশালী এই ক্রিয়া। প্রচুর মানুষকে দিয়েছি, তারা তাদের জীবনের ভালোবাসা ফেরত পেয়েছে, relationship অত্যন্ত মজবুত হয়েছে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে সম্পর্কটা ডিভোর্স এবং তালাকের পর্যায়ে চলে গেছিল, আজকে তারা সুখে সংসার করছে। তার জন্য কি বলি একটা কথা দর্শক বন্ধু, তার আগে একটু ছোট্ট করে বলে নিই, মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা দেখে নাও। মন্ত্রটা হচ্ছে রক্ষ রক্ষ গণাধ্যক্ষ রক্ষ ত্রৈলোক্য রক্ষতাং। আবারও বলছি, একটু মন্ত্রটা কঠিন, একবারের জায়গায় দুবার, পাঁচবার, 10 বার কানে হেডফোন নিয়ে ভালো করে শোনো, কাগজ পেনে লিখে নাও, স্ক্রিনশট মেরে রাখো, মুখস্থ করো, তারপর দরকার হয় বলো। ভুল বলবে তোমার ক্ষতি হবে, আমার কিছু নয়। তুমি বড় জোর সমালোচনা করবে, গুরুদেবের মন্ত্র কাজ করে না, গুরুদেবের টোটকা কাজ করে না। তো গুরুদেবের টোটকা মন্ত্র যদি কাজ না করে, লক্ষ লক্ষ মানুষ দেখছে কি করে পৃথিবী থেকে? শুধু তো কলকাতা নয়, পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ দেখছে, তারা উপকৃত হচ্ছে। আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে মেসেজ করে জানাচ্ছে। সুতরাং আবারও বলছি, মন্ত্রটা ভালো করে শোনার চেষ্টা করো। রক্ষ রক্ষ গণাধ্যক্ষ রক্ষ ত্রৈলোক্য রক্ষতাং, ভক্ত না ভক্তং, ভক্ত না ভক্তং কর্তা ত্রাতা ভব ভবার্ণবাত। আবারও এই জায়গাটা বলছি, ভক্ত না ভক্তং কর্তা ত্রাতা ভব ভবার্ণবাত, ভবার্ণবাত, ভবার্ণবাত। প্রয়োজনে আমি যেরমভাবে দেখাচ্ছি বা মন্ত্রটা উচ্চারণ করছি, ঠিক সেইভাবে তোমরাও বারবার উচ্চারণ করো, করে এই মন্ত্রটা একবারই উচ্চারণ করবে। পৃথিবীতে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এমন কোনো অশুভ শক্তি নেই যে অশুভ শক্তির কাছে তুমি মাথা নত করবে, পরাজয় স্বীকার করবে। তার কারণ হচ্ছে সততার জয় চিরকাল চিরদিন, সততার জয় চিরদিন থাকবে। সততা নিয়ে এই কাজ করো, সততা নিয়ে কাউকে ভালোবাসো। আর বশীকরণের আরেক নাম যদি নষ্টামো করা হয়, জানি না কথাটা শুনতে খারাপ লাগবে, বাস্তব কথা বলি, বাস্তব নিয়ে কথা বলি, স্পষ্টবাদী, যে আমি ভালোবাসি, আমি নয়, আমার মতন এরকম অনেক গুরুজি এই ইউটিউবের প্ল্যাটফর্মে প্রচুর বশীকরণের টোটকা দিচ্ছে। সবার ক্ষেত্রেই বলছি যে টোটকাটা করলাম, প্রয়োগ করলাম, প্রয়োগ করে বশীকরণ করে তার সঙ্গে ফুর্তি করব। আমি কেন, কোনো গুরুদেবের টোটকা কাজ করবে না। সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করো, 100% সফলতা পাবেই পাবে। এই ক্রিয়াটা একদিন, দুদিন, তিন দিন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, একদিনও করতে পারো, দুদিনই করতে পারো, তিন দিনও করতে পারো। যেভাবে বললাম ঠিক সেই পদ্ধতিতে সেইভাবে এই ক্রিয়াটা করো, অবশ্যই তোমরা সাফল্য পাবেই পাবে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই প্রার্থনা করো জোরে, আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকেই থাকুক না কেন, এই অনুষ্ঠান দেখুক না কেন, এই ক্রিয়া করুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, সফলতা লাভ করুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, আর সর্বোপরি জয়ী হোক। কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। That is my challenge. শেষ করছি আজকের ভিডিও। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।